আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Akters স্কুলে ক্লাস থ্রির বইয়ের দেখো তৃতীয় শ্রেণীর বইয়ের যে বিরাশি নাম্বার পৃষ্ঠা আছে, এই বিরাশি নাম্বার পৃষ্ঠার আগের ভিডিওতে তোমাদেরকে আমি সাত নাম্বার অঙ্কটা করে দিয়েছিলাম। এটা হচ্ছে আমি একজনের কমেন্টসের আলোকে করেছি। তো উনি একাশি এবং বিরাশি দুই পেজেরই কমেন্টস, দুই পেজেরই অঙ্ক চেয়েছে। হ্যাঁ, তো আমি এক বিরাশি পেজটা যেহেতু আমি আগে করেছি, এখানে আমি দ্বিতীয় যে অঙ্কটা আছে এই অঙ্কটা আজকে শেয়ার করব তোমাদের সাথে। দেখো এখানে আট নাম্বার, সাত নাম্বারটা আগে করেছি, আট নাম্বার অঙ্কটা এখানে কি বলেছে দেখো, একটি গাছ থেকে পাঁচশো পঞ্চাশটি আম পাড়া হলো, যার মধ্যে ছেচল্লিশটি আম কাঁচা। হুম, অর্থাৎ একটি গাছ, একটি আম গাছ, সেখান থেকে পাঁচশো পঞ্চাশটা আম পাড়া হয়েছে, এর মধ্যে ছেচল্লিশটি কাঁচা, আর পাকা আমগুলো আটজনের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে আম পাবে? আচ্ছা, এখানে বলেছে যে যেহেতু টোটাল আম হচ্ছে পাঁচশো পঞ্চাশ, এখান থেকে ছেচল্লিশটি কাঁচা আম পাড়া হয়েছে আর পাকা আমগুলো আটজনের মধ্যে ভাগ করে দিয়েছে। এখানে কিন্তু বলেনি যে কয়টা পাকা আম পাওয়া গেছে। তাই তাহলে দেখো প্রথমে আমাদেরকে কি করতে হবে, পাকা আমগুলো আগে বের করতে হবে। তো এখানে যেহেতু আমাদের আম পাড়া হয়েছে পাঁচশো পঞ্চাশ টোটাল আম, মেইন কথা হচ্ছে এখানে মোট আমের সংখ্যা কিন্তু পাঁচশো পঞ্চাশ। তো এই জায়গার মধ্যে আচ্ছা, তো এখানে দেখো মোট আমের থেকে কাঁচা আমের কথা বলে প্রথমে আমরা আগে পাকা আম বের করব, তারপরে বের করব হচ্ছে আটজনের মধ্যে ভাগ করলে প্রত্যেকে কয়টি পাবে। তো যেহেতু ভাগ করে দিবে পাকা আম, তো পাকা আমের সংখ্যাটা আগে আমাকে বের করতে হবে। তাহলে কি পাকা আমের সংখ্যা বের করার ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে লিখব যে আম পাড়া হলো পাঁচশো পঞ্চাশটি, তারপরে লিখবো যে কাঁচা আম হলো এতটি, সুতরাং পাকা আম কতটি এটা আমরা বের করবো, ঠিক আছে। তো দেখো আট নাম্বার প্রথমে আমরা লিখবো যে মোট আমও লিখতে পারো, কিন্তু ওইটা না লিখে আম পাড়া হলো এটা লিখলে ভালো হয়, যে আম পাড়া হলো, আম পাড়া হলো পাঁচশত পঞ্চাশটি, আম পাড়া হলো পাঁচশো পঞ্চাশটি, এর মধ্যে কাঁচা আম, কাঁচা আম কয়টি দেখো এখানে আছে ছেচল্লিশটি, ছেচল্লিশটি। এখান থেকে আমি পাকা আম বের করব। তো টোটাল যে আম পাড়া হয়েছে সেখান থেকে যদি আমি কাঁচা আমগুলোকে বাদ দিয়ে দিই তাহলে যা থাকবে সেটা হবে পাকা আম। সুতরাং পাকা আম, পাকা আম আচ্ছা বাদ দিব যেহেতু আমরা কি করব, বিয়োগ করব। তাহলে দেখো ছয় থেকে উপরে আমরা জানি বিয়োগ করার সময় উপরে যদি শূন্য থাকে সেটাকে আমরা দশ ধরবো। তো ছয় থেকে দশ পর্যন্ত গুনলে হবে চার, হাতে আছে এক, সেই এক আমি চারকে দিলে হবে পাঁচ, পাঁচ পাঁচ মিলে গেলে শূন্য, হাতে আছে কি কিছু আছে না, হাতে কিছু নেই, আর এই পাঁচ আছে শুধু পাঁচ নামিয়ে দিলাম, অর্থাৎ পাঁচশো চারটি পাকা আম পেলাম। এখন পাকা আমের সংখ্যা আমরা পেয়ে গেলাম। এখন দেখো এখান থেকে আমরা কি করব, বলেছে যে পাকা আমগুলো আটজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে, প্রত্যেকে মানে একজন কয়টি পাবে? তাহলে লিখবো যে আটজন পাকা আম পাবে পাঁচশো চারটি, আটজন আম পাবে পাকা আম। আচ্ছা, আমরা লিখবো যে পাকা আম, সরি আটজন পাকা আম পাবে পাঁচশো চারটি, সুতরাং একজন পাবে কয়টি এটা আমরা বের করবো। হ্যাঁ, কারণ এই পাঁচশো চার বলেছে না পাকা আমগুলোকে আটজনের মধ্যে ভাগ করে দিবে, তাহলে এই আমগুলোকে, এই টোটাল যে পাঁচশো চারটি আম পেয়েছি আমরা, এটাকে আটজনের মধ্যে ভাগ করে দিবে। তো যেটা চেয়েছে সেটাকে আমরা হাতের ডান দিকে লিখবো। চেয়েছে হলো কি, চেয়েছে হচ্ছে প্রত্যেকে কয়টি আম পাবে, আমের সংখ্যা, আমের সংখ্যা চেয়েছে। তাহলে আমের সংখ্যা চাইলে আমরা কি করবো, এই পাশে আমরা আমের সংখ্যাটা লিখবো। তাহলে আমরা প্রথমে লিখবো যে পাঁচশো সরি আটজন পাবে পাবে পাঁচশো চারটি আম, টি আম। দেখো আটজন পাবে পাঁচশত চারটি আম, সুতরাং প্রত্যেকে কতজন পাবে বলেছে কিন্তু, হ্যাঁ তাহলে আমরা লিখবো যে একজন পাবে, একজন পাবে। যদি আটজন পায় পাঁচশো চারটি আম, একজন পাঁচশো চারের থেকে কম সংখ্যক আম পাবে, সেক্ষেত্রে আমরা কি জানি, কম হলে ভাগ করব, বেশি হলে গুণ করব। ওকে, তো যেহেতু কম হবে আমরা এটাকে ভাগ করব। তো দেখো পাঁচশত চার ভাগ আট টি আম সমান সমান কি হবে, দেখো আট দিয়ে যদি আমি পাঁচশত চারকে ভাগ করি, আমরা ভাগটা পাশে রাফে দেখিয়ে দিব, পাঁচশত চার। এখন আমরা আটের নামটা গুনবো, এখানে পঞ্চাশ পর্যন্ত আগে ধরবো। পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, সাত আটা ছাপ্পান্ন, সাত আটা বেশি হয়, ছয় আটা আটচল্লিশ। এখন বিয়োগ করবো আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, এখানে দুই হবে। আর এখান থেকে আমি চার নামিয়ে নিব, এখানে কত হলো চব্বিশ হলো। হ্যাঁ আচ্ছা, তাহলে আটের নামটা গুনবো, তিন আটা চব্বিশ হয়, তাহলে তিন আটা চব্বিশ মিলে গেল। তাহলে মিলে গেলে এখানে কি দিব, শূন্য দিয়ে দিব, ঠিক আছে। তাহলে এখানে কত হলো তেষট্টি হলো, তাহলে আমার উত্তর কত হবে তেষট্টি। ওকে, তাহলে প্রত্যেকে আম পাবে তেষট্টিটি, তেষট্টিটি আম। আচ্ছা, তাহলে আটজন যদি পায় এতটি আম, একজন পাবে তেষট্টিটি আম, সুতরাং প্রত্যেকে পাবে, প্রত্যেকে পাবে তেষট্টিটি আম। উত্তর হবো, উত্তর লিখবো আমরা তেষট্টি, এটা পাঁচের মতো দেখা যাচ্ছে, তেষট্টিটি আম। পাকা আমও দিতে পারো, হ্যাঁ পাকা আম।
পাকা আম, পাকা আমটা উল্লেখ করে দিবা তাহলে আর ভালো হয়, আর একটু ক্লিয়ার হয়। ওকে, তাহলে দেখো আমরা কি করলাম যে মোট যে আম পেরেছে পাঁচশো পঞ্চাশটি, সেখান থেকে কাঁচা আমটাকে বিয়োগ দিয়ে দিয়েছি। কাঁচা আম বিয়োগ দেওয়ার পরে আমরা পেয়েছি পাকা আম। তাহলে পাকা আম যে পাঁচশো চারটি এসছে এটা হচ্ছে আটজনের মধ্যে সমানভাবে ভাগ করে দিবে। তাহলে আটজন পাবে পাঁচশো চারটি আম, তাহলে একজন পাবে কয়টি, ভাগ করলে যা আসবে তেষট্টিটি আম আসবে। এই তেষট্টিটি পাকা আম পাবে প্রত্যেকে। হ্যাঁ, তো হয়ে গেল আমাদের অঙ্কটা। তো দেখো এরপর কি আছে, আট নাম্বার আমাদের হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা এখানে দেখো এই অঙ্কটা কিভাবে করতে হবে এখানে বলে দিয়েছে যে সমস্যাটি সমাধান করার জন্য আমাদের প্রথমে কাঁচা আমের সংখ্যা বিয়োগ করতে হবে, তারপর আট দিয়ে ভাগ করতে হবে। এই জিনিসটা কিন্তু আমরা করেছি। হ্যাঁ, প্রথমে আমরা কাঁচা আম দিয়ে বিয়োগ করে তারপরে আট দিয়ে ভাগ করেছি। আচ্ছা, প্রথম ধাপটা দেখো, প্রথমে পাঁচশো পঞ্চাশ থেকে ছেচল্লিশ বিয়োগ করতে হবে। এই যে পাঁচশো পঞ্চাশ থেকে ছেচল্লিশ বিয়োগ করে পাঁচশো চারটি পাকা আম এসছে। এই যে আমাদেরও বিয়োগ করে পাঁচশো চারটি পাকা আম এসছে। তোমরা চাইলে পাশাপাশি বিয়োগটাও করতে পারো, তবে এটা আমার কাছে মনে হলো যে ইজি হয়, এই জন্য আমি এভাবে করিয়েছি। এরপর দ্বিতীয় ধাপে আমরা কি করবো, এই পাঁচশো চারকে আট দিয়ে ভাগ করবো। এই যে পাঁচশো চারকে আট দিয়ে ভাগ করে তেষট্টিটা আম এসছে, শেষ। এই হলো দেখো এই যে পাঁচশো চারকে আমরা আট দিয়ে ভাগ করে এসছে আমাদের তেষট্টিটি আম। তো ওনারা যেহেতু এখানে বইতে উল্লেখ করেছে যে তেষট্টিটি আম, তাহলে তোমরা সরাসরি শুধু পাকা আম না লিখে তেষট্টিটি আম এটাও লিখলেও পারো। ওকে, আর এখানে দেখো নয় নম্বরে কি বলেছে, নিচে গাণিতিক বাক্যগুলো ব্যবহার করে গল্প তৈরি করি, একটি করে দেখানো হলো। এখানে গাণিতিক বাক্য দেয়া আছে, এখান থেকে গাণিতিক বাক্যর আকারে আমরা এখানে গল্প তৈরি করব, ঠিক আছে। দেখো প্রথমে যে গাণিতিক বাক্যটা দেওয়া আছে পঁচাত্তর ভাগ তিন যোগ ছেচল্লিশ সমান সমান কত হবে। তো এইটাকে আমরা গাণিতিক বাক্য আকারে ওনারা যেটা দিয়েছে এটা আমি একটু তোমাদের বুঝিয়ে দিচ্ছি যে একটি গাছ থেকে পঁচাত্তরটি লিচু পড়ে তিন বন্ধু সমানভাবে পেরে তিন বন্ধু সমানভাবে ভাগ করে নিল, ঠিক আছে। অর্থাৎ একটা লিচু গাছ থেকে যে পঁচাত্তরটা লিচু পেরেছে তিনজন বন্ধু মিলে, ওইটা আবার তিনজন মিলে ভাগ করে নিয়েছে। আবার অন্য একটি গাছ থেকে প্রত্যেকে ছেচল্লিশটি করে লিচু পেল, তাহলে প্রত্যেকে মোট কতটি করে লিচু পেল। প্রথমে জিনিসটা খেয়াল করো যে পঁচাত্তরটি লিচু পাড়ার পরে তিন বন্ধু সমানভাবে ভাগ করে নিয়েছে। এই যে এই জন্য যেহেতু ভাগ করে নিয়েছে, এই জিনিসটা টেকনিকের মতো মনে রাখবা যে ভাগ করে দেওয়ার কথা যদি বলে, ভাগ করে নেওয়ার কথা বলে, সেক্ষেত্রে আমরা কি করব, ভাগ করে দিব। ওকে, তাহলে দেখো তিন দিয়ে পঁচাত্তরকে ভাগ করে দিয়েছে। ভাগ করার পরে কি বলেছে, ভাগ করে যে সংখ্যাটা আসবে সেটা তো থাকবে। এখানে ধরো তিন পঁচিশে পঁচাত্তর, এখানে পঁচাত্তর হলো। তারপরে কি করেছে দেখো, আবার অন্য একটি গাছ থেকে প্রত্যেকে ছেচল্লিশটি করে লিচু পেল। হ্যাঁ, প্রত্যেকে মানে এক একজন করে প্রত্যেকে ছেচল্লিশটি করে লিচু পেলে প্রত্যেকে মোট কতটি করে লিচু পেল। তাহলে আরেকটা গাছ থেকে যদি ছেচল্লিশটি লিচু পায়, ছেচল্লিশ দিয়ে পঁচিশকে আমরা যোগ করব, যোগ করলে আমাদের রেজাল্টটা কত আসবে। এটা না, এটা আসলে এটা আমাদের অঙ্কটা আসলে করতে হবে না, এটা আমি তোমাদের জাস্ট বোঝানোর জন্য বললাম যে আচ্ছা থাক, এটা দরকার নেই, এটা হচ্ছে আমরা জাস্ট বোঝানোর জন্য। এটা তো তোমাদের কোনো কাজ করতে হবে না, তোমাদের আসলে মেইন কাজ হচ্ছে গল্পটা লেখা। আমি আসলে কন্টিনিউ ওই যে অঙ্ক করতে যাই তো, এই জন্য আমি এটা সমাধান করতে গিয়েছিলাম, আসলে সমাধানের দরকার নাই। তো এই হিসেবে তোমরা মনে রাখবে যে পঁচাত্তরটা আম পেরেছে, তিনজন ভাগ করে নিয়েছে, আরেক গাছ থেকে ছেচল্লিশটা করে আম পেয়েছে, সেই জন্য আমরা ছেচল্লিশ দিয়ে যোগ করে দিয়েছি, ঠিক আছে? এই জন্য আমরা এই গাণিতিক সমস্যাটা দেখে আমরা এইভাবে এই গাণিতিক গল্প, একটা গল্প তৈরি করা হয়েছে, এটা বইতে করে দিয়েছে। এরপরে আমরা এই দুইটি গাণিতিক বাক্য দেখে আমরা এটা অঙ্ক করবো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। তো সেই পর্যন্ত তোমরা ভালো থেকো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং আমার পেজ থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে ফলো দিও এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।